এই যে বন্ধুরা শুনছো, নতুন নতুন রোমান্টিক ভালোবাসার গল্প পেতেও শুনতে চাইলে আমাদের Nil's Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও, আর লাইক কমেন্ট করতে মোটেও ভুলবা না কিন্তু। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা গল্পরং নামে আরেকটি নতুন চ্যানেল খুলেছি, সেখানে নতুন নতুন গল্প আপলোড করা হয়। তাই নতুন নতুন গল্প সবার আগে শুনতে এখনই গল্পরং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলের লিংক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।
ওকে ভাইয়া, সব জানাবো। এত ছোট একটা কাজ তো সবাই পারবে।
রুহি এতক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিল, অভিকে প্রশ্ন করার জন্য সুযোগ খুঁজছিল। এখন সুযোগ পেয়ে অভির দিকে তাকিয়ে বলে ওঠে।
আপনি হঠাৎ এখানে এলেন যে?
অভি কিছু বলার আগেই রায়হান বলে ওঠে।
ভাবি আর বলবেন না, অভি আপনার কাছে আসার জন্য পাগল হয়ে গিয়েছিল, তাই নিয়ে এলাম।
রুহি অভির দিকে তাকাতে অভি ঠোঁটের ইশারায় একটা চুমু দেয়। রুহি লজ্জায় মাথা নিচু করে ফেলে। অভি বাঁকা এসে মিশু আর রায়হানকে বলে ওঠে।
তাড়াতাড়ি গাড়িতে ওঠো, শপিং মলে যাব।
মিশু অবাক হয়ে বলে।
শপিং মল? এখন কিসের শপিং করা হবে?
রায়হান হেসে বলে।
কালকে অভি আর রুহির এনগেজমেন্ট।
রুহি রায়হানের কথা শুনে আকাশ থেকে পড়ে। রুহি অবাক হয়ে বলে।
মানে কিসের এঙ্গেজমেন্ট? আমি তো কিছুই জানি না।
অভি শান্ত গলায় বলে ওঠে।
জানবে কি করে, আমি একটু আগে আঙ্কেলের সাথে কথা বলে সব ঠিক করেছি।
রুহি অবাক হলেও পরে বলে ওঠে।
আব্বু জানে আপনি এখানে এসেছেন?
অভি ভ্রুকুসকে বলে।
আমি সব জানিয়ে এসেছি। আমার শ্বশুরকে বলেছি আমার বউয়ের কালকের ফাংশনের জন্য শপিংটা আমি করব। শ্বশুর মানে নারাজ, কিন্তু অনেক জোর করে মানিয়েছি। এখন তুমি আবার বেঁকে যেও না। এখন কথা না বাড়িয়ে গাড়িতে ওঠো।
রুহি মিশু চুপচাপ গাড়িতে উঠে বসে। অভিত রায়হানও গাড়িতে উঠে বসে। রায়হান গাড়ি ড্রাইভ করছে আর অভিত সামনের গ্লাস দিয়ে রুহিকে দেখছে। সবাইকে চুপচাপ দেখে মিশু মোবাইলে গেম খেলছে। রুহির সব কিছুই বিরক্ত লাগছে। এমন হুটহাট কাজকর্মে ভালো লাগছে না তার। বিরক্তি নিয়ে সিটে মাথায় এলিয়ে দিয়ে বাইরের দিকে তাকায়। শপিং মলে এসেছে অনেকক্ষণ হয়ে গিয়েছে, কিন্তু অভি এখনও ড্রেস পছন্দ করে উঠতে পারেনি। অভি একের পর এক লেহেঙ্গা দেখে যাচ্ছে, কিন্তু রুহির একটাও পছন্দ হচ্ছে না। একটা লেহেঙ্গা হাতে নিয়ে রুহির দিকে তাকিয়ে দেখে রুহিকে সেই লেহেঙ্গায় মানাবে কিনা। যখন দেখে ভালো হচ্ছে না তখন ঝাড়া দিয়ে ফেলে দিচ্ছে। রুহি মাথায় হাত দিয়ে বসে আছে আর মিশু রায়হান শপিং শেষ করে বসে আছে আর অসহায়ভাবে অভিকে দেখছে। রাইমা তার কলেজে থাকায় আসতে পারেনি, তাই অভি রাইমার জন্য ড্রেস কিনে নিয়েছে। প্রায় আরও আধ ঘন্টা পরে অভির একটা ড্রেস পছন্দ শিওর হওয়ার জন্য রুহিকে নিয়ে আয়নার সামনে দাঁড় করিয়ে কিছুক্ষণ দেখে বলে ওঠে।
এই ড্রেসটা একটু ট্রায়াল দিয়ে এসো তো।
রুহির কান্না করতে ইচ্ছে করছে। রুহি কাঁদো কাঁদো গলায় বলে ওঠে।
আবার ট্রায়াল কিসের জন্য প্রয়োজন? এটা দেখতে তো এমনিতেই সুন্দর।
অভি কঠোর ভাবে বলে ওঠে।
কথা না বলে তাড়াতাড়ি ট্রায়াল দিয়ে এসো।
রুহি গোমরা মুখ করে ট্রায়াল রুমে চলে যায়। অভি অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। কিছুক্ষণ পরে ট্রায়াল রুম থেকে রুহি বেরিয়ে আসে। অভি রুহির দিকে তাকাতেই অভির চোখ আটকে যায়। মিশু রায়হানও হা করে তাকিয়ে আছে। রুহিকে সাত ছাড়াই অসম্ভব সুন্দর লাগছে। অভির মুখে এক চিলতে হাসি ফুটে ওঠে রুহিকে দেখে। অভি রুহির কাছে এসে রুহির খোলা চুল সামনে থেকে সরিয়ে কানে গুঁজে দিয়ে বলে ওঠে।
খুব সুন্দর লাগছে তোমাকে।
My would be Mrs.
Ruhi মলিন হাসি দেয়। মিশু এসে বলে।
ভাইয়া, আপনার চয়েস অসাধারণ।
রায়হান এগিয়ে এসে ভাব নিয়ে বলে।
দেখতে হবে তো বন্ধুটা কার।
অভি গম্ভীর কণ্ঠে বলে।
চুপ কর তোরা। রোহি, ড্রেসটা চেঞ্জ করো।
রুহি আবারও ট্রায়াল রুমে ঢুকে যায়। কিছুক্ষণ এর মাঝে বেরিয়ে লেহেঙ্গাটা অভির কাছে দেয়। অভি লেহেঙ্গাটা সিলেক্ট করে দোকানদারকে প্যাক করে দিতে বলে। নিজের জন্য শেরওয়ানি কিনতে যায়। অভি রুহির ড্রেসের সাথে ম্যাচিং করে শেরওয়ানি নেয়, সাথে রুহির জন্য ডায়মন্ডের নেকলেস সহ আরও অনেক কিছুই কিনে নেয়। সব কেনা শেষ করে আবারও রুহি লেহেঙ্গার দোকানে আসে। লেহেঙ্গার ব্যাগ হাতে নিয়ে দোকানদারকে বলে।
কত হয়েছে?
দোকানদার বলল।
90,000, স্যার।
রুহি বিস্মিত হয়ে তাকিয়ে আছে, আর মিশু তখন ক্লান্ত লাগায় একটা পানির বোতল কিনে নিয়েছিল। দোকানে এসে বসে পানি খাচ্ছিল, কিন্তু দোকানদারের সেই কথায় পানিটা আর গলা দিয়ে নামলো না, গলায় আটকে বিষম উঠে গিয়েছে। রায়হান মিশুকে বিষম খেতে দেখে হা হা করে হেসে দেয়। মিশুর কাছাকাছি থামার নাম নেই, যক্ষা রোগীর মতো কাশছে। রায়হান কিছুক্ষণ হেসে মিশুকে থামানোর চেষ্টা করতে থাকে। অভি কার্ড দিয়ে বিল পে করে সবাইকে নিয়ে শপিং মল থেকে বেরিয়ে আসে। রায়হান গাড়িতে উঠে বলে।
ভাই, সেই দুপুরে এসেছিলাম, তোর জন্য এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। সবার নিশ্চয় অনেক খিদে পেয়েছে। আমি রেস্টুরেন্টের দিকে গাড়ি ঘোরাচ্ছি।
অভি সায় দিয়ে বলে।
ঠিক আছে।
অভির নিজস্ব একটা 5 স্টার রেস্টুরেন্ট রয়েছে। রায়হান সেই রেস্টুরেন্টের দিকেই গাড়ি ঘোরায়। গাড়ি এসে the royal food launch রেস্টুরেন্টের সামনে থামায়। রায়হান রুহি মিশু অভিকে নামিয়ে গাড়ি পার্কিং জোনে পার্ক করে আসে। অভি সবাইকে নিয়ে ভেতরে ঢুকতেই ম্যানেজার এসে অভিকে থার্ড ফ্লোরে নিয়ে যায়। থার্ড ফ্লোরের স্পেশাল টেবিলে অভিকে বসানো হয়। অভি এখানে আসার আগে রায়হান ম্যানেজারকে বলে স্পেশালভাবে টেবিল বুক করে রাখে। আজকে হুট করে আসায় সব কিছু নর্মাল রয়েছে। ম্যানেজার অভিকে বলে।
স্যার, আপনাদের জন্য কোন কোন ডিশ অর্ডার করব?
অভি হালকা হেসে বলে।
এক্সপেন্সিভ সব ডিশগুলো নিয়ে সার্ভ করুন।
ম্যানেজার মাথা নেড়ে বলে।
ওকে স্যার, এখনই পাঠাচ্ছি।
বলেই চলে যায়। রুহি মিশু চারপাশে দেখে নিচ্ছে। নর্মাল হলেও চারদিকে মনোরম ডেকোরেশন দেখে মনটা ভালো হয়ে যায়। কয়েক মিনিট পরেই ওয়েটার অনেকগুলো ডিশ এনে সার্ভ করে। চারজন কম বেশি খেয়ে বেরিয়ে যায়। মিশু রুহিকে বাড়িতে ড্রপ করে অভি রায়হান বাড়িতে ফিরে আসে। ক্লান্ত থাকায় অভি রায়হান ফ্রেশ হয়ে এসে ঘুমিয়ে পড়ে। রুহিও বাড়িতে এসে ফ্রেশ হয়ে নেয়। রাইমা এসে বলে শপিং দেখবে, তাই রুহি সব শপিং ব্যাগ রাইমাকে দিয়ে ঘুমিয়ে পড়ে। সকালে রুহির বাড়িতে ধুম পড়ে গিয়েছে। বাড়িতে অনেক মানুষ এসেছে। রুহির মামার পরিবার, চাচার পরিবার, ফুপুর পরিবার সবাই এসেছে। রুহির দাদার বাড়ি চট্টগ্রাম। রুহির আব্বুরা দুই ভাই এক বোন। রুহির বড় চাচা আনোয়ার সাহেব আর রুহির বাবা আনিল সাহেব। চট্টগ্রামে রুহিদের নিজস্ব বাড়ি রয়েছে। রুহি আর রুহির চাচারা একই বাড়িতে থাকে। রুহির বড় চাচার দুই ছেলে দুই মেয়ে। এক ছেলে এক মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। বাকি দুজনের মধ্যে ছেলেটি রুহির থেকে কয়েক বছরের বড় আর মেয়েটি রুহির এক বছরের ছোট। রুহির বাবা সরকারি চাকরি করে। 3 মাস আগে ঢাকায় ট্রান্সফার হয়েছে, তাই রুহিদের ঢাকায় এসে পড়তে হয়েছে। ঢাকায় আসার আগে একটা বাড়ি কিনে নিয়েছে, সেখানে রুহিরা এখন থাকে। রুহি ঢাকায় এসে অনার্স থার্ড ইয়ারে অ্যাডমিশন নিয়েছিল আর রাইমা কলেজে। মিশু আর রুহি একসাথে ছোট থেকে বড় হয়েছে। তবে মিশুর বাবার ব্যবসার সুবিধার কারণে 3 বছর আগেই মিশুরা ঢাকায় এসে পড়েছিল। রুহি ঢাকায় এসে মিশুর সাথেই অ্যাডমিশন নিয়েছে। আজ বাড়িতে এত মেহমান দেখে রুহি বিরক্ত বোধ করছে। রুহি বরাবরই একটু চুপচাপ স্বভাবের। রুহির বাবা কাজে ব্যস্ত রয়েছে। রুহি তার বাবার কাছে গিয়ে বাবার পাশে বসে বলে ওঠে।
বাবা, একটা কথা বলবো।
রুহির আব্বু ফোন কেটে রুহিকে বলে।
হ্যাঁ বলো, কি বলবে?
রুহি বলল।
সবকিছু এত তাড়াতাড়ি করার কোনো দরকার ছিল কি? এখনো আমার পড়াশোনা বাকি, এখনই বিয়ের তোড়জোড় না করলেই চলতো।
রুহির বাবা রুহির মাথায় হাত রেখে বলে।
দেখ মা, আমরা তোর ভালো চাই, আমরা তাই এই সিদ্ধান্ত নিয়েছি। আর তুই বিয়ের পরও পড়াশোনা নিশ্চিন্তে চালিয়ে যেতে পারবি। আমি সব কিছু দেখে শুনে ঠিক করেছি।
বাবার কথার উপর আর কিছু বলার সাহস বা ইচ্ছে কোনোটাই নেই, তাই চুপচাপ রুমে চলে গেল। রুমে কয়েকজন কাজিন মিলে আড্ডা দিচ্ছে। রুহিকে পেয়ে সবাই চেপে ধরে গল্প করার জন্য। রুহিও অসহায়ের মতো বসে বসে আছে। রাইজাদা ম্যানশন এর প্রত্যেকটা কোণা সহ নিখুঁতভাবে সাজানো হচ্ছে। আজকের এঙ্গেজমেন্ট পার্টি রাইজাদা ম্যানশনে হবে। রায়হান, অভি সব কিছু দেখভাল করছে। সব কাছেই প্রায় শেষ। 1.5 ঘন্টা পর থেকে সব গেস্ট আসা শুরু করবে। অভি সোফায় বসে কিছু কাজ করছিল। হঠাৎ করেই রায়হান দৌড়ে অভির কাছে এসে রেগে বলে ওঠে।
অভি, আমাদের কোম্পানির একটা বিশ্বাসঘাতক আমাদের লকারের সিক্রেট ফাইল চুরি করেছে কয়েক মিনিট আগে।
রায়হানের কথায় অভি দাঁড়িয়ে পড়ে। অভি চোয়াল শক্ত হয়ে আছে, হাত মুঠো করে রেখেছে। অভি শক্ত গলায় বলে।
কোথায় এখন?
রায়হান মিনমিনি গলায় বলে।
বডিগার্ডরা এখন ওকে হাতে পায়নি, খুঁজে চলেছে।
অভি চোখ বন্ধ করে রাগ কন্ট্রোল করে বলে।
কেমন বডিগার্ড রেখেছিস তুই যে একটা মানুষকে খুঁজে পাচ্ছে না?
রায়হান মুখ বাঁকিয়ে বলে।
ওরা কি তোর মতো নাকি? তুই 10 মিনিটে যা করবি সেটা করতে ওদের আধা ঘন্টা লাগবে।
অভি এক হাত কোমরে রেখে অন্য হাত কপালে ঘষতে ঘষতে রেগে বলে ওঠে।
তাহলে তো এখন আমাকে যেতে হবে।
রায়হান অবাক হয়ে বলে।
মানে তুই চলে গেলে এখানে কি হবে? একটু পরেই সবাই আসতে শুরু করবে, তখন কার সাথে রুহির এনগেজমেন্ট হবে? আমার সাথে?
অভি চোখ পাকিয়ে বলে।
বেশি কথা বলবি না, রুহির আমার সাথে এঙ্গেজমেন্ট হবে। তুই এখন এদিকটা খেয়াল রাখ, আমি চলে আসবো।
বলেই হরণ করে বেরিয়ে যায়। আর রায়হান মুখ ফুলিয়ে কপালে বাড়ি মেরে দুঃখ সহকারের সবার কাজ দেখতে থাকে। রুহি রাইমা তৈরি হয়ে বসে আছে। মিশুরাও এসে পড়েছে, কিন্তু ওর বোনদের এখনো সাজাসাজি শেষ হয়নি। নীলা রুহির বড় চাচার ছোট মেয়ে। নীলা গালে ব্লাশন দিতে দিতে বলল।
আমি তো ভাবতেই পারছি না, এতদিন যাকে টিভি, মোবাইল, সোশ্যাল মিডিয়াতে দেখতাম, আজকে তাকে সামনে থেকে দেখবো, তা আবার জিজু হিসেবে। আমার তো ভাবতেই কেমন কেমন লাগছে, মনে হচ্ছে কখন যেন অজ্ঞানী না হয়ে যাব।
আবির রাজাদা এত বড় একজন বিজনেসম্যান আমাদের রুহিকে বিয়ে করবে?
রাইমা মুখ টিপে হেসে বলল,
যখন অজ্ঞান হবে তখন আমাকে ডাক দিও, আমি তোমাকে ধরব।
জ্যোতি মুখের সামনে থেকে চুলটা সরিয়ে ঢং করে বলল,
সবার থেকে আমাকে দেখতেই সবচেয়ে বেশি সুন্দর লাগছে। আমি 100% শিওর অভিত রাজাদা আজকে আমাকে দেখে পাগল হয়ে যাবে। রুহির দিকে চোখ ফিরেও তাকাবে না। তোরা দেখে নিস।
সবাই জ্যোতির কথা বিরক্ত হলেও ওর ওভার কনফিডেন্স দেখে একটু অবাক হয়। অভিকে নিয়ে অনেক কথা বললেও জ্যোতির এই কথাটা রুহির গায়ে লাগে। মিশু রেগে যায় ওর কথা শুনে, কিন্তু মিশু বলার আগেই রুহি চোয়াল শক্ত করে হালকা হেসে বলে,
সেটা সময় হলেই দেখা যাবে। সবাই ওয়েট করছে, তাড়াতাড়ি তোমার কাজ শেষ করো।
জ্যোতি আবারও তার সাজাসাজির কাজ শুরু করে দেয়। 1.5 ঘন্টা ধরে সাজছে জ্যোতি। সবার আগে সাজতে বসছিল, কিন্তু এখনও শেষ হয়নি। সবাই জ্যোতির উপর ক্ষেপে আছে। জ্যোতি রুহির বড় মামার ছোট মেয়ে, সবসময় মুখে মেকআপ লাগানো থাকে, মডার্ন ড্রেস পরে উচ্ছনে যাওয়া একটা মেয়ে। অনেক ছেলেদের সাথে রিলেশন রয়েছে তার। রুহির বড় মামার এক ছেলে জিহান আর ছোট এক মেয়ে জ্যোতি। ছোট মেয়ে হওয়ায় অনেক আদরের ছিল, তবে যত বড় হচ্ছে ততই উচ্ছন্নে চলে যায়। রুহির বড় মামা মেয়েকে প্রথমে কিছু না বললেও পরে শাসনে রাখতে চায়, কিন্তু কিছুই করতে পারেনি। জ্যোতিকে কেউ এতটাও পছন্দ করে না। রুহির বড় মামা নিজেও এখন মেয়ের প্রতি বিরক্ত। রুহিও অন্যান্য কাজিনের মতো জ্যোতিকে বেশি পছন্দ করে না, জ্যোতি ছেলেদের সাথে মেলামেশা দেখে। জ্যোতির সাজ শেষ হতেই রুহি হনন করে বেরিয়ে যায়। রুহির পেছন পেছন সবাই যায়। রুহিদের আসতে দেখে ওর আম্মু বলে ওঠে,
তোদের সাজা শেষ?
মিশু নিঃশ্বাস ফেলে বলে,
আমাদের অনেক আগেই শেষ, আমরা জ্যোতির জন্য বসেছিলাম।
সবাই জ্যোতির দিকে তাকায়। তখন জ্যোতির ফোনে কল আসে। জ্যোতি ফোন কানে দিয়ে বাইরের দিকে যেতে যেতে ঢং করে বলতে থাকে,
বেবি, সারাদিন কোথায় ছিলে তুমি? তুমি একবার আমার খোঁজ নাওনি। জানো তোমাকে কত মিস করেছি। তুমি একটুও ভালোবাসো না আমায়।
ড্রয়িং রুমে সবাই উপস্থিত ছিল। এখানে অনেক মানুষ থাকায় মেয়ের এমন কাজে রুহির মামা খুবই লজ্জিত বোধ করলো। রুহির আব্বু ব্যাপারটা বুঝে বসা থেকে উঠে দাঁড়িয়ে সবাইকে বলে,
চলো তাহলে রওনা দেওয়া যাক, না হলে দেরি হয়ে যাবে।
সবাই মাথা নেড়ে বেরিয়ে যায়। গাড়ি করে রুহিরা সবাই রওনা দেয়। এদিকে অভিত তার গোডাউনের ভিতরে একটা ছেলেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। বডিগার্ড এসে লোকটাকে চেয়ারে বসিয়ে বেঁধে ফেলে। অভিত শার্টের হাতা গোটাতে গোটাতে এগিয়ে আসতে আসতে শান্ত গলায় বলে। ছেলেটা ভয়ে ভয়ে বলে,
আমি কারোর আন্ডারে কাজ করি না স্যার, আমাকে ক্ষমা করে দিন। আমি আর কোনোদিনও এমন কাজ করব না। প্লিজ স্যার, আমাকে ছেড়ে দিন।
অভি রাগে পাশের বডিগার্ডের হাতে গরম রডটা নিয়ে ছেলেটার হাতের উপর রাখতে ছেলেটা যন্ত্রণায় চিৎকার করে ওঠে। অভি রডটা সরিয়ে গম্ভীর গলায় বলে,
এখন বলবি নাকি আরো কষ্ট সহ্য করবি? এবার কিন্তু আর চিৎকার করার সময় পাবি না, সোজা জায়গায় পৌঁছে যাবি।
ছেলেটি কান্না করতে করতে বলে,
আমি সত্যিই কারোর আন্ডারে কাজ করি না। আখিল রহমান একজন বডিগার্ড আমাকে বলেছিল এই কাজটা করতে, আমাকে অনেক টাকা দেবে, তাই এমন কাজ করেছি। আমাকে মাফ করে দিন, আমি আর এমন কাজ করব না স্যার। আমার সিক্রেট ফাইল তো এখন আপনার কাছেই।
অভি রডটা বডিগার্ডের কাছে দিয়ে বলে,
ওকে হসপিটাল নিয়ে যাও, ভালো করে দেখাশোনা করবে। আমি বাসায় যাচ্ছি।
বডিগার্ড মাথা নিচু করে বলে।
Okay sir.
অভি গোডাউন থেকে বেরিয়ে যেতে যেতে বাঁকা হেসে পড়ে।
আখিল রহমানকে খবরটা জানিয়ে দাও, তার খোঁজ নাও কাজটা কে করতে বলেছে। বডিগার্ডের মধ্যে কেউ করে থাকলে তার খবরটা আখিল রহমানের কানে যেন যায়, আর বেঁচে থাকলে তাকে আমার কাছে চাই।
অভি গাড়িতে উঠে ঘড়ির টাইম দেখে নেয়, এখনও কয়েক মিনিট বাকি আছে। অভি গাড়ি স্টার্ট দেয়। গাড়ি বাড়ির পার্কিং লনে পার্ক করে ফাইল হাতে বাড়িতে ঢুকে। অভিকে ঢুকতে দেখেই রায়হান লাফিয়ে পড়ে অভির উপর, জড়িয়ে ধরে অভিকে বলতে থাকে,
ভাই তাড়াতাড়ি সব দেখে নে, আর কোনো কাজ বাকি আছে কি না। যদি সব ঠিক হয়ে আছে তবে আমি হয়তো ভুলেও যেতে পারি।
অভি রায়হানকে সোফায় বসিয়ে দিয়ে পড়ে।
ভাই আমার একটু শান্ত হয়ে নে, এখনও টাইম আছে, আমি সব দেখে নিচ্ছি, তুই গিয়ে রেডি হয়ে আয়।
রায়হান মাথা নেড়ে দাঁড়িয়ে পড়ে।
তুই কখন যাবি?
অভি হাতের ফাইলটা রায়হানের হাতে দিয়ে পড়ে।
আমি একবার সব চেক করে নিই, তারপর তুই ফাইলটা আমার লকারে রেখে দে।
রায়হান ওকে বলেই উপরে চলে যায়। অভি সব চেক করে রেডি হতে চলে যায়। রোহিতের গাড়ি থামতেই একে একে সবাই গাড়ি থেকে নেমে পড়ে। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে রায়জাদের ম্যানশনের দিকে। অসম্ভব সুন্দর করে সাজানো হয়েছে বাড়িটি। মিশু অবাক হয়ে বলে,
ওয়াও, কত সুন্দর লাগছে! বাইরে থেকে এত সুন্দর লাগছে, তাহলে ভেতরে কেমন লাগবে? নিশ্চয়ই অসাধারণ লাগবে।
রাইমা রুহিকে হালকা ধাক্কা দিয়ে বলে,
আপু, তোমার শ্বশুরবাড়িটা কেমন লাগছে?
রুহি মুচকি হেসে বলে, ওদের কথার মাঝে জ্যোতি হাত দিয়ে মুখের সামনে বাতাস করতে করতে ঢং করে বলে ওঠে,
খুব সুন্দর।
উফ, সবাই দাঁড়িয়ে আছো কেন? আমি বুঝতে পারছি না। আমি ভেতরে যাচ্ছি, তোমরা পরে এসো, আমার মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে। হুম।
জ্যোতির এমন কথায় ওর বাবা রেগে ওকে কিছু বলতে যাবে তার আগেই রুহির আব্বু ওর হাত ধরে আটকে দেয়, ফিসফিস করে বলে,
ভাই প্লিজ, এখন কিছু বলার দরকার নেই, সবাই আনন্দ করছে, করতে দাও।
রুহির বাবার কথা জ্যোতির বাবা ভেবে দেখলো এখন সত্যি কিছু বললে জ্যোতি ঝামেলা বাঁধাবে, তাই চুপ করে গেল। জ্যোতি ঢ্যাং ঢ্যাং করে ভেতরে যেতে লাগে, কিন্তু আকস্মিক ঘটনা তখন ঘটলো যখন জ্যোতি রায়জাদা ম্যানশনের রাজকীয় গেটের সামনে পা রাখলো। জ্যোতি পা রাখতেই চারপাশের সব লাইটগুলো একসাথে নিভে গেল, চারপাশ অন্ধকারে ভরে গেল। সবাই অবাক হয়ে গিয়েছে এমন ঘটনায়। জ্যোতি কয়েক পা এগিয়ে ভেতরে যায়। রুহি এবার অন্ধকারে আস্তে আস্তে সামনে এগিয়ে গেল। গেটের সামনে রুহি পা রাখতেই সব লাইট অন হয়ে গেল আর আকাশে স্কাই শট ফুটতে লাগলো। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। মিশু, রাইমা, নীলা, নীলার ভাই অদ্ভুত নজরে জ্যোতির দিকে তাকায়। রুহি নিজেও অবাক হয়ে গিয়েছে। সবাই আস্তে আস্তে বাড়ির ভেতরে ঢুকলো। ভেতরে ঢুকতে দেখলো অনেক গেস্ট রয়েছে। সবাই রুহির দিকে তাকিয়ে আছে। রুহি অভিকেও দেখতে পেল। অভি হাসি মুখে তার দিকে তাকিয়ে আছে। রুহি অভিকে দেখে অনেক বড় ক্রাশ খেলো। যথেষ্ট চেয়ে বেশি হ্যান্ডসাম লাগছে। অভি মুগ্ধ চোখে রুহির দিকে তাকিয়ে আছে। রুহিকে অপরূপ সুন্দর লাগছে। রায়হান অভিকে এভাবে তাকাতে দেখে অভির কানে কানে পড়ে,
ভাই আগে শ্বশুরবাড়ির সবার সাথে কথা বল, তারপর দেখতে থাকিস।
রায়হানের কথায় হুঁশ আসে অভির। অভি রায়হানকে সবার সাথে কথা বলে। অভি রুহির সামনে এসে দাঁড়াতেই রুহি চোখ নামিয়ে অন্যদিকে তাকায়। অভি হালকা কেসে বলে,
এখন অন্যদিকে তাকালে কি হবে? এতক্ষণ তো আমাকে চোখ দিয়ে গিলে খাচ্ছিলে।
রুহি লজ্জা পেয়ে মিশু, রাইমা, নীলা যেখানে দাঁড়িয়েছে সেখানে যায়। অভিও মুচকি এসে অন্যদিকে চলে যায়। কথা বলতে বলতে অভির চোখ বাইরের দরজার দিকে যেতেই অভি খুশি হয়ে দৌড়ে গিয়ে সেখানে দাঁড়িয়ে থাকা মানুষটিকে জড়িয়ে ধরে। রুহি সহ সবাই সেদিকে তাকিয়ে আছে। রুহি বড় বড় চোখ করে তাকিয়ে আছে সেদিকে। রায়হানও গিয়ে তাকে জড়িয়ে ধরে। রুহি বা তার পরিবারের কেউই বুঝতে পারছে না দরজায় দাঁড়িয়ে থাকা মধ্যবয়স্ক মহিলার পাশে থাকা অতি সুন্দরী রূপের অধিকারী মেয়েটি কে। দুজনের চেহারা কিছুটা কিছুটা অভিদের সাথে মিল রয়েছে। অভিদ রায়হান মহিলাটাকে ছেড়ে পাশের মেয়েটিকে জড়িয়ে ধরে। অভিদ মেয়েটিকে ছেড়ে তার গালে হাত রেখে দুজনের দিকে তাকিয়ে হাসি মুখে বলে,
তোমরা সত্যি এসেছো? Thank you. এই সারপ্রাইজটার জন্য আমি মোটেও তৈরি ছিলাম না।
মহিলাটি অভিদের চুলে হাত বুলিয়ে দিয়ে বলে ওঠে,
আজকে তোর এঙ্গেজমেন্ট, আর আমরা তোর ছোট একটা আবদার পূরণ করতে পারবো না?
রায়হান হেসে বলে,
আগে ভিতরে এসো, রেস্ট করো, তারপর কথা হবে।
পাশের অল্প বয়সী মেয়েটা তার ঠোঁট জোড়া নাড়িয়ে মিষ্টি কণ্ঠে বলে ওঠে,
রেস্ট পরেও করতে পারবো, আগে সবার সাথে পরিচয় তো করিয়ে দাও।
অভি বডিগার্ডের উদ্দেশ্যে বলে,
এদের লাগেজগুলো রুমে নিয়ে যাও।
বডিগার্ড মাথা নেড়ে চলে যায়। অভিত রায়হান দুজনকে নিয়ে রুহির বাবা মায়ের কাছে যায়। সবাই হাসি মুখে দুজনের সাথে কথা বলছে। মিশু রুহিকে গুঁতো দিয়ে বলে ওঠে,
আচ্ছা, এরা আবার তোর আর অভিত ভাইয়ার লাভ স্টোরির ভিলেন নয় তো?
রুহি ভ্রুকুচকে মিশুর দিকে তাকিয়ে বলে,
তোকে কে বলেছে যে ওরা ভিলেন?
মিশু বিরক্তি নিয়ে বলে,
উফ, তুইও না, কে বলবে আমাকে সব? এ বাড়িতে এমন কেউ আছে নাকি?
নীলা তার চুলগুলো আঙ্গুলে পেঁচাতে পেঁচাতে বলে,
আচ্ছা রুহি, তোর কি মনে হয় এরা কারা হতে পারে?
রুহি ওদের দিকে তাকিয়ে বলে ওঠে,
আমার মনে হচ্ছে মা বোন বা অন্য কিছু, আমি শিওর বলতে পারছি না।
রাইমা মাথা নেড়ে বলে,
না, অ্যানি মা নয়, হয়তো অন্য কিছু।
নীলা ভ্রুজোড়া নাচিয়ে বলে,
তুই এত কনফিডেন্স নিয়ে কীভাবে বলছিলি যে মা নয়?
রাইমা চুপ মেরে যায়। নীলার প্রশ্নে পড়ে বলে,
এমনি বলছি, আমার মনে হলো তাই বললাম আর কি।
নীলা বলে,
ও তাই বল।
মিশু রুহির কানে ফিসফিস করে বলে,
ওই সামনে দেখ, ওরা তোর কাছেই আসছে মনে হচ্ছে।
রুহির সামনে তাকিয়ে দেখে অভিদ, রায়হান, মহিলাটা আর মেয়েটা আসছে তাদের দিকেই। সবাই ঠিকঠাক হয়ে দাঁড়ায়। নীলা ভাবছে জ্যোতির কথা, যদি এখানে নেই, না হলে মেকআপ করা শুরু করতো। অভিদ সামনে এসে হাসি মুখে রুহিকে দুজনকে উদ্দেশ্য করে বলে ওঠে,
রুহি, মনে হচ্ছে আমার ফুপি আর ও আমার ছোট বোন রিদিয়া আর রায়জাদা।
রুহি মুচকি হাসি দিয়ে ফুপির পায়ে ধরে সালাম করে। ফুপির মুখ দেখে মনে হচ্ছে রুহির কাজে উনি খুশি হয়েছে। ফুপি হাসি মুখে রুহিকে কাছে এনে বলে,
ভালো থাকো মা। অভি তোমার ছবি আমাদের দেখিয়েছে, ছবির থেকে সামনাসামনি তোমাকে অনেক সুন্দর লাগে, বলতে গেলে লাখে একটা। এই জন্যেই তো অভি তোমাকে পছন্দ করেছে। আমার ছেলেটাকে দেখে রেখো গো।
রুহি লজ্জা পেয়ে মাথা নিচু করে নেয়। অভি ঠোঁট কামড়ে রুহিকে দেখছে। রুহির লজ্জা মাখা মুখটা দেখে বেশ উপভোগ করছে সে। অভির বোন অনি এসে রুহিকে জাপটে জড়িয়ে ধরে বলতে থাকে,
ভাবি ভাবি জানো আমি তোমাকে দেখার জন্য কত বছর ধরে অপেক্ষা করছি। অবশেষে আমার অপেক্ষার অবসান ঘটলো।
রুহি অনির কথায় চমকে অবাক হয়ে যায়।
কত বছর ধরে অপেক্ষা করছো মানে?
অনি হেসে বলে।
আরে বলতে চেয়েছি যে আমি অনেক দিন ধরে একটা ভাবির জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু আমার এই ভাইয়া, হ্যাঁ, ওনাকে বিয়ের কথা বললেই চেতে উঠতো। আর এখন দেখো বিয়ের জন্য এত পাগল হইছে যে বিয়ের কথা শুরু হইতেই এঙ্গেজমেন্ট করে ফেলেছে। দুদিন পর দেখা যাচ্ছে বিয়েও করে ফেলবে। যাই হোক ভাবি, তুমি কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর, আমার কিউট কিউট ভাবি। উম্মা।
রুহির গালে চুমু দিতে রুহি ফিক করে হেসে দেয়। অভি অবাক হয়ে রুহির হাসিটা দেখছে। অসম্ভব মায়াময় হাসি। এতদিন রুহিকে এভাবে হাসতে দেখেনি, চাপা হাসি দিতেই দেখেছে। অভি মনে মনে ভাবছে।
আচ্ছা, হঠাৎ করে এই হাসিটা দেখে সুন্দর লাগছে নাকি আমার প্রেয়সীর হাসিটাই এমন? আমার প্রেয়সী যেমনই হোক না কেন সে তো আমারই, তবে এই হাসিটা তো তোমাকে অপূর্ব লাগে।
কথাগুলো ভেবেই হেসে দেয়। রুহি অনির গাল টেনে হেসে বলে।
তোমাকে আরো সুন্দর লাগছে আমার কাছে, আমার কিউটি ননদিনী।
মিশু ভাব নিয়ে বলে।
তোমরা দুজনই এত সুন্দর সুন্দর না না করে আমাদেরও একটু সুন্দর বলো, আমরাও কিন্তু দেখতে কম সুন্দর না।
ফুপি মুখ টিপে হেসে বলে।
তাহলে তোমার বিয়ের জন্য ছেলে ঠিক করে দেই, কি বলো?
মিশু ফুপির মজা বুঝতে পেরে মজা করেই লজ্জা লজ্জা মুখ বানিয়ে বলে ওঠে।
ইস আন্টি, এভাবে বলতে আছে নাকি? নিজের বিয়ের কথা কি করে বলবো? তবুও আপনি যখন বলছেন তখন দেখতেই পারেন।
ফুপির কথা শুনে রুহিরা সবাই হেসে ওঠে। অনি হাসি থামিয়ে বলে।
দেখার কি আছে, তুমি বলে রায়ান ভাইয়ের সাথে তোমার বিয়ে দিয়ে দেবো।
মিশু থতমত খেয়ে চুপ করে যায়। রায়হান খালি মুখে বিষম খায় আর সবাই ওদের দিকে ফিক ফিক করে হেসে ওঠে। রুহি অনি আর ফুপিকে মিশু নীলা রাইমার সাথে পরিচয় করিয়ে দেয়। অনি নীলাকে বলে।
আচ্ছা মিশু আপুকে তো রায়ান ভাইয়ের সাথে সেট করব, আর তোমাকে কার সাথে করব?
রুহি হেসে বলে।
নীলা বিয়ে ছাড়া আর কারোর সাথে সেট হবে না।
নীলা মুখ ফুলিয়ে তাকায়। অনি নীলার গান টেনে বলে।
থাক, মুখ ফুলাতে হবে না, তোমাকেও সেট করে দিব, তোমাকে ফুপির ছেলের সাথে সেট করে দিব।
নীলা চোখ বড় বড় করে তাকায়। অভি কপাল কুঁচকে বলে।
আমার তো মনেই নেই ফুপি, তোমার গুণধর ছেলে আসেনি কেন?
ফুপি নিঃশ্বাস ছেড়ে বলে।
কি আর বলবো, তুই তো জানিসই তোর ভাই কেমন, বলেছে বিয়ের আগে আসবে।
অভি মুখটাকে গম্ভীর বানিয়ে এখান থেকে রুহির বাড়ির গেস্টদের কাছে চলে গেল। রায়হান অন্য গেস্টদের কাছে গিয়ে দেখতে যায়। রুহি ফুপিকে বলে।
কি হয়েছে ফুপি, উনি চলে গেল কেন?
ফুপি মেয়েকে হাসি দিয়ে বলে।
পরে বলবো মা, এখন পার্টি এনজয় করো।
রুহি হালকা হেসে মাথা নাড়ে। কিছুক্ষণ পরে অভি আর রুহির রিং পরানোর পর্ব শেষ হয়। অভি রুহির সাথে বসেছিল। রুহির সাথে কথা বলতে নিলেই হঠাৎ অভির ফোনে ফোন আসে একটা। অভি বিরক্ত হয়ে ফোন হাতে নিয়ে বাইরে বেরিয়ে আসে। ভেতরে মিডিয়াম স্পিকারের মিউজিক চলছে, তাই অভি কথা বলতে বলতে বাগানের পেছন সাইডে চলে আসে। কথা শেষ করে চারপাশে তাকাতে একটা অস্বস্তিকর দৃশ্য দেখে অভি চোয়াল শক্ত হয়ে আসে। অভি তার পা জোরে চালিয়ে তাড়াতাড়ি বাড়িতে ঢুকে যায়। বুঝতে পারছে না বাড়িতে এত বডিগার্ড থাকা সত্ত্বেও তার বাড়িতে এমন দৃশ্য দেখা যাচ্ছে কি করে। আর বডিগার্ডদেরও দোষ নেই, তারা এমন দৃশ্য দেখে লজ্জায় পড়বে। অভি ভেতরে এসে চারপাশে তাকিয়ে দেখে রুহি এখানে নেই। অভি মিশুদের কাছে গিয়ে বলে।
রুহি কোথায়? ওকে দেখেছো তোমরা?
রাইমা দুষ্টুমি করে বলে।
ভাইয়া একটু সময়ও আপুকে ছাড়া থাকতে পারছে না, এখনই এত চোখে হারাচ্ছেন, বিয়ের পরে কি করবেন?
অভি চোখ মেরে বলে।
সেটা না হয় বিয়ের পরে দেখে নিও। এখন বলো তোমার আপু কোথায়?
মিশু বলে।
রুহির ড্রেসে জুস পড়েছে, তাই ওয়াশরুম পরিষ্কার করতে গিয়েছে।
অভি ওহ বলে চলে আসে। অভি গেস্ট রুমের ওয়াশরুমের সামনে গিয়ে দরজা নক করে। ভেতর থেকে রুহি বলে ওঠে।
1 minute wait please.
কিছুক্ষণ যেতে রুহি বেরিয়ে আসে। রুহি বেরিয়েই অভিকে দেখে অবাক হয়ে গিয়েছে। অবাক হয়ে বলে।
আপনি এখানে কি করছেন?
রুহির কথা অভির এক কান দিয়ে ঢুকে অন্য কান দিয়ে বেরিয়ে গিয়েছে। অভি এক দৃষ্টিতে তাকিয়ে আছে রুহির দিকে। রুহির মুখ থেকে ফোঁটা ফোঁটা পানি রয়েছে। লাল ঠোঁটগুলোতে ফোঁটা ফোঁটা পানি গড়িয়ে পড়ছে। অভি এক পা এক পা করে রুহির দিকে এগিয়ে আসতে থাকে। রুহি অভিকে এভাবে এগিয়ে আসতে দেখে ভয় পেয়ে যায়। ঢোক গিলে পেছনে যেতে থাকে। যেতে যেতে রুমের ড্রেসিং টেবিলের পাশের দেয়ালের পিঠ ঠেকেছে। রুহি থরথর করে কাঁপছে ভয়ে। রুহির কাঁপা কাঁপা ঠোঁট জোড়া দেখে অভি নিজের লোভ সামলাতে না পেরে রুহির কোমর জড়িয়ে ধরে কাছে এনে রুহির কাঁপা কাঁপা ঠোঁট জোড়ায় ঠোঁট দুটো ডুবিয়ে দেয়। বিস্ময়ে রুহির চোখ বড় বড় হয়ে যায়। ছাড়াতে চেষ্টা করলেও ছাড়াতে পারে না। হার মেনে চুপ করে যায়। রুহির নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে নিলেই অভি হুট করেই ছেড়ে দেয় রুহিকে। রুহির কাঁধে কপাল ঠেকিয়ে জোরে জোরে শ্বাস নিতে থাকে সে। রুহি জোরে জোরে শ্বাস নিচ্ছে। রুহি রেগে গিয়েছে অভির এমন কাজে। রুহি রেগে কিছু বলতে নিলেই দরজার ঠকঠক আওয়াজ হয় আর অভি রুহিকে ছেড়ে দূরে সরে যায়। অভির হুঁশই ছিল না কি করছিল এতক্ষণ। আওয়াজ শুনে খেয়াল আসে। অভি নিজের কাজে নিজের উপরেই রেগে গেল। দেয়ালে একটা ঘুষি মারে। রুহি ভয়ে কেঁপে ওঠে। অভি রুহির কাছে এসে মাথা নিচু করে বলে।
Sorry sorry Ruhi, I am really sorry.
অভির sorry কথাটি শুনে রুহির রাগ নিমিষেই গলে জল হয়ে গেল। ধীর গলায় বলে ওঠে।
It's okay.
কথাটা বলে চলে যেতে নেয়। দরজার কাছে এসে আবারও অভির সামনে গিয়ে দাঁড়ায়। রুহি মিহি গলায় বলে ওঠে।
আপনার হাত দেখি।
অভি একটু অবাক হয়ে হাত উঠায়। রুহি অভির হাত আলতো করে ধরে দেখে অভির হাতে ঘুষি দেওয়ার জায়গায় অনেক খালি ছুলে গিয়েছে। রুহির চোখে এমনি এমনি আপনা আপনি জল চলে আসে, কিন্তু তা আড়াল করে রাখে। মাথা নিচু করে অভিকে বলে।
ফার্স্ট এড বক্স কোথায়?
অভি গিয়ে চুপচাপভাবে আলমারি থেকে ফার্স্ট এড বক্সটা এনে রুহির হাতে দেয়। রুহি অভিকে খাটে বসিয়ে দিয়ে অভির হাতে ঔষধ লাগিয়ে দিয়ে ব্যান্ডেজ করে দেয়। অভি অপলকভাবে তাকিয়ে আছে রুহির দিকে। রুহির দিকে তাকিয়ে দেখছিল। রুহি উঠে দাঁড়িয়ে গম্ভীর গলায় বলে।
এত বড় মাফিয়া আর বিজনেসম্যান হয়ে নিজের খেয়াল না রাখলে চলবে কি করে?
অভির মুখে আনন্দের হাসি ফুটে ওঠে। অভি উঠে দাঁড়িয়ে বলে।
নিজের খেয়াল রাখতে পারি না বলেই তো তোমাকে বিয়ে করছি। বিয়ের পর তুমি না হয় আমার সব খেয়াল রেখো।
অভির কথায় রুহি মুখ ফুসকে বলে ওঠে।
মানে আপনি আমাকে আপনার খেয়াল রাখার জন্য বিয়ে করেছেন? আপনি না সেদিন বললেন আমাকে ভালোবাসেন? তার মানে আপনি আমাকে বিয়ে করে শুধু নিজের খেয়াল রাখবেন আর ভালোবাসবেন না?
কথাটা বলে অভির দিকে তাকাতে অভির মুখে দুষ্ট হাসি দেখে রুহির খেয়াল আসে কি বলেছে। রুহি সাথে সাথেই মুখে হাত দিয়ে গেট খুলে দৌড়ে বেরিয়ে যায়। অভি হা হা করে হেসে দেয়। কিছুক্ষণ হেসে ফার্স্ট এড বক্সটা আগের জায়গায় রেখে রুম থেকে বেরিয়ে আসে সে। পার্টিতে আসতেই রুহিকে মিশুদের কাছে দেখতে পায়। মিশু, রুহি, নীলা, রাইমা, অনি, ফুপি, রায়হান, নীলার ভাই, জ্যোতির বড় ভাই সবাই মিলে গল্প করছে। অনেক গেস্ট খাওয়া শেষ করে চলে গিয়েছে, আরও অনেকেই রয়েছে। অভি গিয়ে রুহিদের কাছে দাঁড়ায়। অভিকে দেখে রুহির গাল দুটো লাল হয়ে যায়। অভি মিটমিট করে হাসছে রুহিকে দেখে। এদের গল্পের মাঝেই হাজির হয় জ্যোতি। জ্যোতিকে দেখেই ওর বড় ভাই সহ সবাই বিরক্ত হয়, তবুও ভদ্রতার খাতিরে রুহি জ্যোতির সাথে ফুপি, অনি, অভিত, রায়হানের পরিচয় করিয়ে দেয়। জ্যোতি এত সময় পার্টিতে ছিল না, তাই পরিচিত হতে পারে। নীলা জ্যোতিকে বলে,
তুই কোথায় ছিলি এতক্ষণ? তোকে বাড়িতে তো দেখা যায়নি।
জ্যোতি অভিদের গা ঘেঁষে দাঁড়িয়ে ঢং করে বলে,
আসলে আমি একটু বিজি ছিলাম।
অভি অবাক হয়ে তাকিয়ে আছে জ্যোতির দিকে। অভির যতটুকু মনে আছে তাতে একটু আগে অভি জ্যোতিকে বাগানে দেখেছিল একটা ছেলের সাথে খুব ঘনিষ্ঠভাবে। রুহিদের পরিবারে এমন মেয়ে থাকতে পারে অভি সেটা আন্দাজ করতে পারেনি। মিশু, নীলা, রুহি, রাইমা সবাইকেই অভির ভালো লেগেছে। জ্যোতি অভির গা ঘেঁষে তার স্টাইলে বলে ওঠে,
Hey, how looking am I?
Abhi মুখটা কেমন বানিয়ে ফেলে। অভির কথায় জ্যোতি অপমানিত বোধ করে। জিহান, ফুপি, অনি, রায়হান, রুহি, রাইমা সবাই মুখে হাত দিয়ে হাসছে, কারণ জ্যোতির সামনে এখন হাসলেও বিপজ্জনক ঘটনা ঘটবে। তাই জ্যোতি রেগে সেখান থেকে প্রস্থান করে। জ্যোতি যেতেই সবাই জোরে হেসে দেয়। তবে জ্যোতি শুনতে পায়নি, না হলে রক্ষে ছিল না। জ্যোতি রাগে গজগজ করছে, ভাবতেও পারেনি কেউ ওকে এভাবে অপমান করবে। জ্যোতি রেগে তার একটা বয়ফ্রেন্ডকে ফোন করে। ফোন রিসিভ করতে বলে ওঠে।
অ্যাড্রেস পাঠিয়ে দিচ্ছি, চলে এসো।
ওপাশ থেকে ছেলেটা অবাক হয়ে বলে।
কোথায় আসবো? আর এত রাতে কেন?
জ্যোতি নিজের রাগটাকে সংযত রেখে ন্যাকামি করে বলে।
বেবি, তুমিই তো কয়েকদিন ধরে রুম ডেট করতে চাইছিলে, আজকে না হয় তোমার ইচ্ছেটা পূরণ করি।
ছেলেটা খুশি হয়ে বলে।
সত্যি বেবি? ওকে, ওয়েট করো, আমি এখনই আসছি, জাস্ট একটু ওয়েট করো।
জ্যোতি ফোন কেটে একবার অভির দিকে তাকিয়ে বেরিয়ে গেল। সবাই এখনও হাসছে। নীলা একসময় হাসি থামিয়ে অভিকে বলে।
আচ্ছা ভাইয়া, তখনকার লাইট অফ হয়ে যাওয়ার বিষয়টি কী ছিল?
রায়হান অভির কাঁধে হাতের ভর দিয়ে দাঁড়িয়ে বলে।
ওটা অভি করেছিল। অভি বলেছিল রুহির বাড়িতে পা দেওয়ার সময় যেন সব লাইট জ্বলে ওঠে আর চারদিকে আলোকিত হয়ে যায়।
রাইমা আবারও হেসে দিয়ে বলে।
কিন্তু আপুর আগে যখন জ্যোতি আপু পা রেখেছিল তখন লাইট অফ হয়ে গেছিলো, আর আমি ফোনের লাইট দিয়ে দেখেছি জ্যোতি আপুর মুখটা দেখার মতো ছিল। ইস, যদি আপুর একটা ছবি তুলে রাখতে পারতাম।
রাইমার কথায় সবাই আবারও হেসে ওঠে। এরকম অপমান জ্যোতি আগে কখনো হয়নি, তাই ওরা একটু অবাক। পার্টি শেষে রুহিরা সবাই বেরিয়ে পড়ে। অভি, রায়হান, অনি ফুপিকে এগিয়ে দিতে আসে। ফুপি রুহির মা বাবার সাথে কথা বলছে। অনি এসে রুহিকে জড়িয়ে ধরে বলে।
লাভ you ভাবি, মিস করব, তাড়াতাড়ি আমার ভাইয়ার বউ হয়ে এসো।
রুহি মিষ্টি হাসি দিয়ে অনির গালে হাত রেখে বলে।
Love you too.
তুমি আমাদের বাড়িতে যেও, গল্প করবো আমরা।
অনি গোমরা মুখ করে বলে।
কিন্তু ভাইয়া তো বডিগার্ড ছাড়া কোথাও যেতেই দেয় না, আর আমার ঘুরতে গেলে বডিগার্ড একদমই ভালো লাগে না।
রুহি হালকা এসে বলে।
আরে মন খারাপ করার কি আছে, আমি কথা বলে দেখবো। ওকে?
অনি খুশি হয়ে মাথা নাড়ায়। অভিদ এসে ওদের কাছে দাঁড়াতেই অনি দুজনকে একা ছেড়ে মিশুদের কাছে যায়। অভিদ গলা ছেড়ে বলে ওঠে।
I am sorry তখনকার জন্য।
রুহি কিছু বুঝতে না পেরে বলে ওঠে।
কখনের জন্য?
অভিদ মাথা চুলকে বলে।
ওই যে গেস্ট রুমে।
অভিদের এইটুকু কথায় রুহির খেয়াল আসে অভিদ কি বলছে। রুহি মাথা নিচু করে ফেলে। অভিদ ইতস্তত বোধ করে বলে।
আমি সত্যি ইচ্ছে করে করিনি, I am sorry.
Ruhi মাথা নিচু করে মিহি সুরে বলে।
It's okay.